12 ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে এবার গণভোট আছে। তো প্রিয় দর্শক, আমরা এখন আছি সে মীর্জাপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মীর্জাপুর ক্যাডেট কলেজ। তো প্রিয় দর্শক, আসেন আমরা জেনে নিই এই যে গণভোট, এই গণভোট সম্পর্কে আসলে সাধারণ মানুষ তারা কতটুকু কি জানে। তো প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। তো আমরা এই যে টাঙ্গাইল জেলার বিভিন্ন স্থানে আমরা ঘুরে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গণভোট সম্পর্কে কিন্তু অনেকে জানে না। ভাই, ভালো আছেন? এই যে 12 ফেব্রুয়ারি নির্বাচন, এখানে যে গণভোট আছে, হ্যাঁ বা না, আপনি কি জানেন যে গণভোট আছে, হ্যাঁ বা না ভোট?
না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে উনি জানে না যে গণভোট আছে। তো প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন দর্শক, আমরা পাবলিক অপিনিয়ন জানার চেষ্টা করব। এই যে গণভোট, এই গণভোট নিয়ে সাধারণ মানুষের কি ধারণা? ভালো আছেন? এই যে 12 ফেব্রুয়ারি যে গণভোট, আপনি জানেন যে 12 ফেব্রুয়ারি গণভোট, এই সম্পর্কে আপনি জানেন গণভোট সম্পর্কে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এখানে যে হ্যাঁ বা না আছে, এটা জানেন? হ্যাঁ ভোট, না ভোট?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কোন দিকে আছেন, সংস্কার নাকি নাতে আছেন, কোন দিকে আছেন?
আমি সংস্কারের মধ্যে আছি।
তো প্রিয় দর্শক, ভাইয়ের নাম কি?
আমার নাম আসিফ।
আসিফ ভাই, উনি সংস্কারের পক্ষে আছেন, ধন্যবাদ আসিফ ভাই। তো আসেন আমরা জেনে নিই যে আসলে গণভোট নিয়ে সাধারণ মানুষ আসলে কি চিন্তা করছে। 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, এখানে গণভোট আছে, আপনি জানেন যে গণভোট আছে? এখানে যে হ্যাঁ বা না ভোট আছে, তো আপনি কোন দিকে আছেন? আপনি কি সংস্কারে হ্যাঁতে আছেন নাকি নাতে আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁতে আছে। তো আমরা ভাইকে পেলাম যে উনি হ্যাঁতে আছে। ভাই, ভালো আছেন? এই যে 12 তারিখে যে নির্বাচন, তো এই যেখানে যে গণভোট আছে, আপনি জানেন গণভোট?
ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এখানে যে হ্যাঁ বা না, আপনি কোন দিকে আছেন? আপনি সংস্কার নাকি নাতে আছেন?
সমর্থয় আছে।
হ্যাঁ?
সমর্থ আছে, ইলেকশন হবে, এটাই চাই।
মানে যে হ্যাঁ বা না ভোট আছে, এখানে আপনি কোন দিকে আছেন? হ্যাঁতে আছেন নাকি নাতে আছেন? কোন দিকে আছেন আপনি?
হ্যাঁতে আছি, নাতে
হ্যাঁতে আছেন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। ভাই, এই যে 12 ফেব্রুয়ারি যে গণভোট, গণভোট সম্পর্কে আপনি কিছু জানেন? 12 ফেব্রুয়ারি গণভোট, এখানে যে হ্যাঁ বা না ভোট আছে, না ভোট সম্পর্কে জানেন? হ্যাঁ বা না ভোট?
এখন হ্যাঁ তো আমি কর বললাম না, না কর বললাম না।
আপনি এটা ব্যাপার জানেন না, মানে তো প্রিয় দর্শক, উনি জানেন না।
না, না, এটা ব্যাপার আমি
তো আমরা এই যে টাঙ্গাইলের যে মীর্জাপুর, মীর্জাপুরে আমরা দেখলাম যে গণভোট নিয়ে অনেকেই জানেন না। তো প্রিয়